বিড়ি টানো তুমি?
না বিড়ি সিগারেট না, বিড়ি সিগারেট টানতে না মা, বিড়ি সিগারেট টানতে না, না না থাকি মা, বিড়ি সিগারেট টানবে না, থাক, বিড়ি সিগারেট টানবে না মা, বিড়ি সিগারেট টানিস না।
আর এই যে চুলিতে বিড়ি সিগারেট আনবে না? এখানে বসো, এই যা বসো।
ওর মা, বিড়ি সিগারেট টানিস না, দেখি যাক মামা বলি, তা মামা বলি বলবো কেন? দেখি যাক মামা, তাই মামা তাই ও মা, ওই সে বিড়ি সিগারেট বিড়ি না মা, বিড়ি সিগারেট টানবো না, ওই বিড়ি সিগারেট না টানি তাহলে দেখি যাক মামা, ওই সে বিড়ি সিগারেট টানবা না, ওর মা বিড়ি সিগারেট টানবে না মামা, তাই কি মামা দেখি যাক, না মামা দেখি যাক, মামা থাকি যাক, তাই সে বিড়ি সিগারেট না টানতে দেখি যাক, না তা না না মামা
এই মামা মানে বয়, এনে বয়। আরে না মামা, এনে বয়। এই মামা বসো, এনে বসো। অবস্থা কি দেখেন, কি অবস্থা। দাঁড়া মামা, দাঁড়াও মামা, আমি বিড়ি দেবো, এখানে বসো, এনে বসো, এনে বিড়ি দেবো, বিড়ি দেবো, দাঁড়াও।
না, বিড়ি সিগারেট না টানতে
এই মানসিক ভাইটি মাগুরা টু যশোর রোডে মাগুরার দিক থেকে যশোরের দিকে হেঁটে আসছিল। আমি তখনই মাগুরা জেলার অন্তর্গত জাগলা বাজার পার হচ্ছিলাম মোটরসাইকেলে দেখে তাকে পরিষ্কার করার চিন্তা ভাবনা নিয়ে তার কাছে আগানোর চেষ্টা করলাম, কোনোভাবে তাকে ধরতে পারলাম না, তার পিছু নিলাম। এরপর সামনে কি হয় আপনারা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
এই মামা বাসা কোথায়? হ্যাঁ বুঝি নাই। কি খাবা ওখানে, কি খাবা?
না মামা, হ্যাঁ আর খাবার না মামা, থাকি না মামা, আর খাবার না, কি খাবো আর?
আরে বসো বসো। আরে মামা এদিকে এসো, বসো, এনে বসো, এনে বসো। চল যাচ্ছ এ তোমার এই যে চুল নোংরা ময়লা, এই দেখো হাতে কি চুল ময়লা নোংরা, এ চুল কেটে পরিষ্কার করে দিচ্ছি, দাঁড়াও, ঠিক আছে।
তা কি খাবো? আচ্ছা ঠিক আছে, আর খাবো না, আর কি খাবো আর? না
আর কি খাবা তুমি?
আর কি খাবো না,
আর কিছু খাবা না? বিড়ি খাবা একটা? কি খাবা?
আর কি
এই চুল কেটে পরিষ্কার করে দি। আহ বসতে বলেছি, বসো।
হ্যাঁ
হ্যাঁ বসো। কি খাবা কও? হ্যাঁ কিছু বিড়ি খাবা? আর কিছু খাবা না? বিড়ি খাওয়া তো ভালো কাজ না। এ কাকি এটা বিড়ি দাও তো রে, দাঁত পাত এটা বিরাস করে দে, কিনে দেবো।
না না
আরে যে চুল মেলা বড় হয়ে গেছে, চুলটা কেটে দি। হ্যাঁ চুল কেটে দি। এদিকে আরে ময়লা পোশাক, এটা ভালো ট্রাউজার দিবানে, ভালো ট্রাউজার। হ্যাঁ লাগবে না? কেন লাগবে না? গোসল গোসল করো, পুকুর আছে না, ভালো পুকুরটা গোসল, শ্যাম্পু দিয়ে গোসল করতে হবে। হ্যাঁ করবা? এটা বিড়ি দিচ্ছি তোমার, আগে এগুলো কাজ করতে হবে, ঠিক আছে? বিড়ি দেওয়ার পরে এই কাজগুলো হবে ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক তো? এটা একটা সিগারেট দেন তো রে, আপনার দোকানে সবচেয়ে দামি সিগারেট দেন। বাড়ি কোথায়? तुम बाड़ी के, तुम बाड़ी कितना? तुम्हार घर में के है? India, India, India. আচ্ছা দে চুলির বিড়ি টানো তুমি।
না বিড়ি সিগারেট না, বিড়ি সিগারেট টানতে না, বিড়ি সিগারেট টানতে না না থাকি মা, বিড়ি সিগারেট টানবে না, থাক, বিড়ি সিগারেট টানবে না মা, বিড়ি সিগারেট টানিস না, ওর মা বিড়ি সিগারেট টানিস না, দেখি যাক মামা বলি, তা মামা বলি বলবো কেন?
আর এই যে চুলিতে বিড়ি সিগারেট আনবে না? এখানে বসো, এই যা বসো।
দেখি যাক মামা, তাই মামা তাই ও মা, ওই সে বিড়ি সিগারেট বিড়ি না মা, বিড়ি সিগারেট টানবো না, ওই বিড়ি সিগারেট না টানি তাহলে দেখি যাক মামা, ওই সে বিড়ি সিগারেট টানবা না, ওর মা বিড়ি সিগারেট টানবে না মামা, তাই কি ওরে বিড়ি সিগারেট না টানি দেখি যাক, ওরে বিড়ি সিগারেট তো টানতে না, ও না মামা দেখি যাক, ও তাও দেখি যাক, দেখছো মা, ও না মা থেকে যাক,
এই মামা মানে বয়, এনে বয়। আরে না মামা, এনে বয়। এই মামা বসো, এনে বসো। ওই যে ওই যে ওই যে সিগারেট, ওই যে, ঠিক আছে, আসো আসো। এই নাও সিগারেটটা, এই দাও সিগারেটটা হ্যাঁ ধরে দাও, দাও দাও দাও, হ্যাঁ ধরাই দাও, ধরাই দাও।
ও থেকে যাক, ও থেকে যাক, ছেড়ে দেন না।
না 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 ধরো
আর ধরো
ও কাজ কি হবে?
ধরো,
ধরো সিগারেট খাও,
না দাদা থেকে যাক, না দাদা,
না না
আর সিগারেট খাও,
না দাদা, ও থেকে যাক, না দাদা থেকে যাক, দাদা ও দাদা থেকে যাক, ও এমনি থেকে যাক,
তোমার চুল কেটে দি মামা। এই যে অপরিষ্কার ময়লা দাও গায়ে, কি
জামা কাপড় দেবে তো।
ছোট মানুষ না, না দাদা থেকে যাক, আমি ও আমি নিবানে যাই পাই, হ্যাঁ দাদা থেকে যাক, দাদা
এ গায়ে এর কাছে নে ভাই, এই নোংরা কি দেখো,
আরে
ও বিদেশে
হ্যাঁ কি ময়লা দিয়েছে।
দাদা থেকে যাক, ও দাদা ছেড়ে তা হবে না, ও দাদা ও না, না দাদা থেকে যাক, থেকে যাক, থেকে যাক, ও কি বলছে থেকে যাক, বিছে না বিছে না বিছে ও দাদা দাদা থেকে যাক,
আর আমার গা এক হাতে ধরেন তো কাকা, হ্যাঁ আরে খাও না মামা। তুমি আর কি খাও? দুপুরে খানা হয়েছে?
আরে আর একজন
ছোট মানুষ দাদা, ছোট মানুষ দাদা, ছোট মানুষ থেকে যাক, ও দাদা ছোট মানুষ থেকে যায়, আমি তা বলতি না, ছোট মানুষ
দুপুরে খানা হয়েছে? দুপুরে খানা হয়েছে?
বলছে আর লোক কই?
আর ছোট মানুষ থেকে যায়
এদিকে আসো মামা, তুমি এখানে বসো মামা, এখানে বসো মামা, এখানে বসো মামা, হ্যাঁ এখানে বসো, ধৈর্য ধরো। তোমারে এই চুল এই যে নোংরা হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, জট হয়ে গেছে ভাই, খারাপ না? এটা সুন্দর করে কেটে দি, দিয়ে তোমার এটা সুন্দর পোশাক দি। আর এটা এটা সুন্দর এই যে গেঞ্জি, এটা ছিঁড়ে গেছে, ময়লা, এই দেখো তোমার গায়ে আমি যেখানে ধরেছি কি ময়লা পরিষ্কার হয়ে গেছে, কত ময়লা। এখান থেকে একটা শ্যাম্পু কিনবো, শ্যাম্পু কিনে তোমার গোসল করাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? চুল কেটে দিয়ে এখন, হ্যাঁ মামা, না চুল কেটে দিয়ে তো ময়লা কি ওরে সুবহানাল্লাহ।
না না
না মামা এখানে বসো মামা, আমি ছাড়বার না তোমার, তুমি যদি ভালোভাবে,
সাফ করে পোশাক আদি পরায় গোসল টোসল দিয়ে খুব সুন্দর করে দেবেন, সুন্দর হবে না,
ঠিক আছে, এর খুব উপকার হবে না।
না দাদা, অসুবিধা
দেখেন যে
উপকার হবে।
না দাদা, দাদা ও থেকে যাক, ও থেকে যাক, ও ও দাদা ও এমনি থেকে যাক, ও দাদা ছোট মানুষ বলে থেকে যাক,
জায়গা ধরেছি সেই জায়গা কত ময়লা উঠে গেছে, দেখছেন? এই কি ময়লা আর এইখানে কি ময়লা, আর আমার হাতে কি হয়েছে দেখেন। ছোট মানুষ আপনি, এ মামা আপনি ছোট মানুষ, আপনি আমার মামা হন না।
তো ময়লা
আমি যা কিছু লাগে আমি দেবো তোমার, একদম কিছু লাগবে না, আমি তোমার দেবো ইনশাল্লাহ। কি দেবো? একটা প্যান্ট দেবো, একটা জামা দেবো, চুল কটা কেটে দেবো সুন্দর করে, গোসল করতে হচ্ছে গিয়ে গোসল করাই দেবো, ঠিক আছে? তাহলে ঠিক আছে না? এ দেখো নখ কত বড় হয়ে গেছে, এই যে নখ কত বড় হয়ে গেছে। আর এই মোটর সাইকেলও দেবো, চালাই বেড়াবা, ঠিক আছে?
এই যে নখগুলো কাটে দেবে,
হবে না ইনশাল্লাহ? এই যে মেশিনটা নিয়ে আয়।
না তা ঠিক না, তা ঠিক না ভালো না না, ও টানতে হবে না, ও ভালো লাগে না,
না না না, এখানে বসো। এ বিড়িটা দেন তো, বিড়িটা দেন তো। কই দেই বিড়ি কই? তা আগে দেখা আগে। হ্যাঁ ধরা,
না
ধরো ওটা ধরো, আমি ধরাই
এটা ধরো,
না দাঁড়াতে হবে না, না দাঁড়াতে হবে না, আপনারা টানবেন
দিচ্ছি।
এটা ধরো।
বলে তার কিছু বলতে না, তাতে মা হ্যাঁ মা তাই তাই মা না মা, আমি ছোট মানুষ বলে আমার বলতে মা আর একদম বলতে নেই, থাক মা, আপনারা তাও দিছে, তাও দিছে, হ্যাঁ আমি সব যখন দিলাম তাহলে মা থেকে যাক, মা মা আমি ছোট না, মা ছোট মানুষ না মা, ও থেকে যাক মা, আমি ছোট মানুষ বলে থাকি না মা, একদম ছোট
হ্যাঁ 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 বসো, এখানে বসো। হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ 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 বসো, এখানে বসো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে এই যে এ তো তোমার এই নখ
বিড়িটা
মানুষ, একদম ছোট
চুলি কি ময়লা হাত দিয়ে।
খাও, খাতে খাতে হয়ে যাবে, এই বিড়ি
মানুষ মা থেকে যাক, তাই বলছি দেখ
হ্যাঁ বুঝতে পারছি।
খাতে খাতে হয়ে যাবে।
মামা, আমি ছোট মানুষ বলে থেকে যাক মা, আমি ছোট মানুষ বলে থেকে যাক,
এখানে বসো, এখানে বসো। হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি। তুমি এখানে চুপ করে বসো, চুপ করে বসো। কত সুন্দর তোমার লাগবে না জানো?
তুমি বিড়িটা খাও।
বিসমিল্লাহ কও, বিসমিল্লাহ।
ভালো করে দিলেন তাই,
এ দেখেন কত ময়লা, তোমার চুলি জট হয়ে গেছে।
আরে কত সুন্দর হচ্ছে, আরে সুন্দর, খুব ফাইন হচ্ছে।
হ্যাঁ একদম গেল ভালো
এই যে তোমার যে কত ভালো লাগবে না, তোমার শরীরটা কত সুস্থ হবে না, তুমি বোঝো মামা।
দেবো বিড়ি ধরাই দেবো মামা।
না মা, ও
বিড়ি খায় না আমার মা, বিড়ি আর খাবে না আজকের পরে।
ভাই একটা বালতি এনে দেন।
মামা
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, তুমি কি ব্যথা পাচ্ছ? হ্যাঁ, কোনো সমস্যা নেই, একদম নিরিবিলি। তোমার যে কত আরাম হবে না তোমার, তুমি বুঝতেছো না। আবার আবার 6 মাস 1 বছর ভালোভাবে চলতে পারবা মামা।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
হ্যাঁ, এ বাইসে যাবেন না দে মামা, একরকম ভালো হবে না মামা। হ্যাঁ, তুমি একটু অপেক্ষা করো।
ফাইন হয়েছে, ফাইন হয়েছে, এই তো সুন্দর হয়েছে খুব।
দেখি দেখি মামা, সোজা মাথা সোজা করো।
হ্যাঁ, ও কারো দরকার নেই, ও কারোর কিছু
না না না,
দাঁড়াও মামা।
আসবে নাকি?
হ্যাঁ মামা, দাঁড়া মামা, হয়ে গেছে।
ঠিক আছে, কত ভালো হ্যাঁ, কথা তাই
তুই আরে মামা করছি, আমার মার ভাই বানাই দিলাম তোরে, তাও তোমার গায়ে বাইল না।
তাই মা, কারো দরকার নেই মা। ও বড় তো চলে যেত, মা ভালো হয়েছিল, ভালো হইলে তো ঠিক আছে।
কাকা একটু টান করে ধরো, ওই তো হয়ে গেছে।
তাই
হয়ে গেছে। দেখো মামা, কথা শোনো, দাঁড়াও এখানে দাঁড়াও, মোষ কেটে দি।
মা থেকে যাক, মা থেকে যাক, ও থেকে যাক নাকি?
না না, মোষ কেটে দি, মোষ মোষ মোষ,
না মা, না ও
এই মোচ কাটিয়ে দিলে
দাঁড়াও।
না মা, কেটে যাবেন, থেকে যাক, খুব ভালো হয়েছে মা।
সুন্দর দেখা যাবে।
মা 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 হ্যাঁ মামা, খুব ভালো হয়েছে, আর কিছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না মামা, আমার অন্তত মামা আর কিছু লাগবে না মামা, আমার মামা, হ্যাঁ মামা, মামা আর কিছু লাগবে না মামা, ভালো হয়েছে মামা, খুব ভালো হয়েছে।
আরে কাপড় দে, কাপড় পর, কাপড় পর, কাপড়। এই প্যান্টটা ভালো প্যান্টটা দি, তুই বয় মামা বয়। আচ্ছা ওই ক্যামেরার দিক তাকা তো, এই ক্যামেরার দিক তাকা।
হ্যাঁ হ্যাঁ মামা, খুব ভালো হয়েছে। না মামা, মামা এবার তো খুব ভালো হয়েছে, এবার তো খুব খুব ভালো হয়েছে।
আচ্ছা সেরে তো তোমার দেবো, কাজটা করতে তো তোমার তো ভালোবাসি আমি, কি বাসি।
মামা দেখেন মামা, না মামা আর কিছু লাগবে না মামা, সত্যি খুব ভালোবাসি মামা।
এ দেখো নখ কি হয়ে গেছে, দেখো নখ গুলো দেখাও।
হ্যাঁ মামা, খুব খুব ভালো হয়েছে মামা, মামা খুব ভালো হয়েছে, তাই খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, তাই মামা খুব ভালো হয়েছে, তাই মামা।
এটা ধরেন তো কাকা, এই নখটা দেখাও তো, এরকম নখটা দাও, ওই ক্যামেরার সামনে নখ দেখাও।
হ্যাঁ মামা, ছোট মানুষ বলে আর সেটা মা আর না মামা, অপরাধ হয়তো করবো না, তা মামা তাই, হ্যাঁ মামা সত্যি সত্যি মামা, যাক মামা ভালো হয়েছে মামা, মামা তাই ভালো হয়েছে মামা, হ্যাঁ মামা সত্যি মামা তাই ভালো হয়েছে, হ্যাঁ মামা ঠিক আছে মামা, মামা তাই তো মামা ভালো হয়েছে মামা, মামা তাই তো ভালো হয়েছে মামা, মামা আর কি বলবেন মা,
আমি ছোট মানুষ বুঝতে পারি, নখটা দেখাও আগে, নখ কেটে দি, নখ কেটে দি। আমি বুঝতে পারছি ভালো হয়েছে, আমি বুঝতে। এই তো মামা, তুমি এই জায়গায় আসো, সুন্দর করে বসো।
আরে ওই
তা তো মামা ভালো হয়েছে না মা, তাও তো ভালো হয়েছে মামা,
কেন তোর এই পাশে আমি বসে কথা বলি, যা
হ্যাঁ ঠিক
মামা তাই
তোর এই যে শরীর না, বাংলাদেশে কেউ হাত দেবে না, আমি বলে হাত দিছি। কথা শোন, হচ্ছে গিয়ে এই কাজ তোমার করতেছি কিসের জন্য?
আমার হ্যাঁ মা, হ্যাঁ মামা
তোমার কাছে টাকা চাচ্ছে, পয়সা চাচ্ছে, তোমার উপকারের জন্য করতেছি, ঠিক আছে? আমাদের বাংলাদেশের কিছু মানুষ আছে বলে এটা ভালো কাজ না, আসলে তারা দেশেরও ভালো করে না, সমাজেরও ভালো করে না, তাদের দ্বারা মানুষেরও কোনো উপকার হয় না।
আচ্ছা
এরকম মানুষ আর কিছু মাজার পূজারি আছে যারা জটরে ব্যবসা হিসেবে নেয়, কুসংস্কার হিসেবে নেয়।
মামা,
আর এই জট দিয়ে ব্যবসা করে। কোনো নবী রাসূলের জট ছিল না, কোনো সাহাবীদের জট ছিল না, কোনো বড় আলেমদের জট ছিল না।
হ্যাঁ মামা তাই খেয়েছেন মামা, তাই হবে, হ্যাঁ মামা ভালো হয়েছে, হ্যাঁ মামা ভালো হয়েছে মামা, মামা হ্যাঁ মামা কষ্ট করে
এই সমস্ত মানুষ বাংলাদেশের জন্য একদম বিষাক্ত, বাংলাদেশের জন্য ক্ষতিকর। যাই হোক, এখন
মামা, হ্যাঁ মামা
গোসল করে না বিদায়
তোমার এই যে মোষটা কেটে দিই সুন্দর করে।
না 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 আর কিছু লাগবে না মামা, আর কিছু লাগবে না, ভালো হয়েছে মা, খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে মা আপনার সাথে ছিলাম একটু। হ্যাঁ মা, খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, খুবই ভালো হয়েছে।
বল তো আলহামদুলিল্লাহ কত?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই তো মাশাআল্লাহ। তাহলে এই পোশাকটা এটা বন্ধ করে, বন্ধ কর,
মামা থেকে মা থেকে মা হ্যাঁ মা, না মা থেকে যাক না মা, ও আর লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধু ভালো হয়েছে, ভালো হয়েছে মা।
গোসল করা দিয়ে একটা মামা।
না মা, কিচ্ছু লাগবে না, কষ্ট করে পারছি। না মা, ভালো হয়েছে মা, খুবই ভালো।
এই তোর মোষটা কেটে ছেড়ে দি, তোর গোসল যদি না করিস মোষটা কেটে ছেড়ে দি,
না মা, না মা, খুবই ভালো হয়েছে মা। না মা, না মা, না মা, আর কিছু লাগবে না, সুন্দর হয়েছে।
এই মোষটা কেটে ছেড়ে দেবো, আর কিচ্ছু করবো না।
না ও তো খুশি হয়েছে মা, খুশি হয়েছে।
তুই আমার মামা না? খুশি হয়েছিস?
হ্যাঁ মা, খুশি হয়েছে।
খুশি হয়েছিস?
মানুষটাকে পরিষ্কার পরিচ্ছন্ন সম্পূর্ণরূপে করার চেষ্টা করেছি, কিন্তু সে কোনোভাবে রাজি হলেন না, তাকে করতেও পারলাম না। শেষ ফিনিশিং তাকে পোশাকও চেঞ্জ করে দিতে পারলাম না, সে চলেই গেল। আপনারা অবশ্যই এই মানবিক কাজের সাথে থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন।